আপনার এই চাকচিক্যময় জাকজাক্যময় কিচ্ছু থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার নাম হচ্ছে আব্দুল্লাহ, আপনার নাম আব্দুর রহমান। মৃত্যুবরণ করার সাথে সাথেই দেহ থেকে যখন প্রাণটা চলে যাবে, আপনার নামটা মিনিশের ভিতরে নিমিষের ভিতরে চেঞ্জ হয়ে যাবে। আপনাকে আর কেউ বলবে না আব্দুল্লাহকে ঘর থেকে বের করো, সবাই বলবে, আপনার প্রাণের স্ত্রী বলবে তাড়াতাড়ি করে লাশটাকে ঘর থেকে বের করে নাও। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলোকে, এই বিষয়গুলোকে আমাদের সাথে ঘটবে কি ঘটবে না? কেন ইমাজিন, একটু চিন্তা করেন। আপনার বাবা যখন মরেছিল কি বলেছিল? পরিবার প্রতিবেশী কি বলেছিল? তোমার বাবা লাশটা তাড়াতাড়ি ঘর থেকে বের করে নাও। কথা বলেন। ফেরা হাজিরিন, এই রঙিন পৃথিবী আপনাকে ছেড়ে দিতে হবে। এই দেহ থেকে প্রাণ যখন চলে যাবে, এই রঙিন পৃথিবী আর আপনার কোনো কাজে আসবে না। যেই প্রাণের স্ত্রী আপনাকে ছাড়া ঘুমাইতো না, যেই প্রাণের স্ত্রী আপনাকে ছাড়া খেত না, যে প্রাণের স্ত্রী আপনার জন্য রাতকে রাত অপেক্ষা করতো, বসে থাকতো, যে সন্তানগুলো আপনাকে ছাড়া খেত না, সেই সন্তানগুলা পর্যন্ত ঘর থেকে লাশটাকে বের করে দিবে। যে প্রাণের স্ত্রী আপনাকে ছাড়া ঘুমাইতো না, সেই প্রাণের স্ত্রী বলবে তাড়াতাড়ি করে লাশটা ঘর থেকে বের করে নাও, আমার ভয় লাগে। আল্লাহু আকবার। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আপনার দেহ থেকে যখন প্রাণটা চলে যাবে, আপনার এই চাকচিক্যময় সংসারে আপনার বিন্দুমাত্র কোনো মূল্য থাকবে না। আমাদের জীবনটা হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা মরা লাশ। কয়টা? চারটা স্বর্ণের টুকরা, তিনটা মরা লাশ। ফর এক্সাম্পল, একটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। তিনজন বন্ধু একসাথে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে পথিমধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়ে গেলেন। এই চারটা স্বর্ণের টুকরা পাওয়ার পরে তিনজন বন্ধুর মধ্যে অনেক স্বপ্ন, অনেক কল্পনা জল্পনা, ভবিষ্যৎ নিয়ে কত আনন্দ উল্লাস, চিন্তা ফিকির হয়ে গেল। তিনজনের স্বর্ণ, চারটা স্বর্ণের টুকরার সামনে বসলেন। বসেই বললেন, এখন বন্টন করব না, হাঁটতে হাঁটতে অনেক ক্ষুধা লেগেছে, পকেটে যা আছে এই টাকা নিয়ে কিছু খাবার নিয়ে আসো। তিনজন থেকে একজনকে খাবারের জন্য পাঠালেন, বাকি আছে কয়জন? দুইজন। এই দুজনের ভিতরে কুমন্ত্রণা চলে আসলো, শয়তানি চলে আসলো। দুইজনে চিন্তা করতেছে, স্বর্ণের টুকরা চারটা, মানুষ হইলাম তিনজন, সুন্দরভাবে বন্টন করা যাবে না। যেই খাবারের জন্য গেছে সেই আসার সাথে সাথে আঘাত করে তাকে মেরে ফেলবো। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তিনি খাবারের জন্য গেলেন, আবার সেই খাবারের জন্য যেতে যেতে চিন্তা করতেছেন, স্বর্ণের টুকরা চারটা, মানুষ হইলাম তিনজন, সুন্দরভাবে বন্টন করা যাবে না। আমি যে খাবার নিয়ে যাচ্ছি খাবারের সাথে বিষ মিক্সার করে দিব, এই বিষ মিশানো খাবার খেয়ে দুইজন মারা যাবে, চারটা স্বর্ণের টুকরা দিয়ে আমার গোটা জিন্দিগি চলে যাবে, আমার চোদ্দ গোষ্ঠীর সবাই খেতে পারবে। এইভাবে করে তিনজনের ভিতরে কুমন্ত্রণা চলে আসলো, লোভ লালসা চলে এসেছে। যখন বিষ মিশানো খাবারটা নিয়ে আসলেন, খাবারটা নিয়ে আসার সাথে সাথে কোনো কথা বলতে পারেন নাই। আসার সাথে সাথে দুইজনে পরিকল্পনা, পূর্ব পরিকল্পনা থেকেই আঘাত করে ফিটিয়ে তাকে মেরে ফেলেছে। এরপরে বলল বন্টন পরে করব। তাকে মারতে মারতে ক্লান্ত হয়ে গেলাম, আগে খাবারটা খেয়ে নি। ওই বিষ মিশানো খাবার খেয়ে দুইজন জায়গায় শেষ হয়ে গেছে। কি হয়ে গেছে? শেষ হয়ে গেল। তার মানে চারটা স্বর্ণের টুকরা জায়গায় রয়ে গেল, মাঝখানে তিনটা জীবন্ত মরা লাশ হয়ে গেল। এমন লোভ আমাদের সমাজে আছে না নাই? এজন্য লোভে ফাফ ফাফে মৃত্যু, লোভে ফাফ ফাফে মৃত্যু। আপনি কেন আজকে হারাম পথে টাকা ইনকাম করতেছেন? আপনার এক সেকেন্ডের গ্যারান্টি নেই? আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি হারাম পথে উপার্জন করতেছেন পরিবারের জন্য, কিন্তু কাল কিয়ামতের দিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহর কাছে আপনার যাররা যাররা পরিমাণ হিসাব দেওয়া লাগবে। দুনিয়ায় কি করেছেন আর কি করেন নাই হিসাব দিতে পারবেন? কথা বলেন, হিসাব দিতে পারবেন? এজন্য রব্বুল আলামিন বললেন, ও গোলাম, মৃত্যুবরণ করার আগে আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আমরা বললাম আল্লাহ আমরা তো আপনাকে ভয় করি। আল্লাহকে আমরা ভয় করি কি করি না? কথা বলেন, করি কি করি না? আমরা প্রত্যেকে আল্লাহকে ভয় করি। আমরা বললাম আল্লাহ আমরা তো আপনাকে ভয় করি। আল্লাহ তাআলা বললেন, যেইভাবে ভয় করলে আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে হবে। যেইভাবে ভয় করলে তুমি খারাপ কাজ করবা না, যেইভাবে ভয় করলে তুমি পাপাচার করবা না, যেইভাবে ভয় করলে তুমি অন্যায় করবা না, যেইভাবে ভয় করলে তুমি নামাজ ছাড়বা না, সেইভাবে আমি আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। Do not the accept as a Muslim. আল্লাহ তাআলা বললেন, গোলাম, এমনভাবে আমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমানের মতো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না, মুসলমানের মতো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করলা না। আল্লাহ তাআলা ইমানদার বলে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আমরা বললাম আল্লাহ আপনাকে তো আমরা ভয় করি। আল্লাহ বললেন তুকাতিহি, যেইভাবে ভয় করলে তুমি খারাপ কাজ করবা না, ভয় করার মতো ভয় করার দরকার আছে না নাই? প্রত্যেকে আমরা আল্লাহকে ভয় করে কি করি না? কথা বলেন, ভয় করে কি করি না? কিন্তু যখন আপনি বিছানায় শুয়ে যান, সেই মুহূর্তের ভয় আর এখনের ভয় কি এক? এক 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 না। আপনি ডাক্তারের কাছে গেলেন হঠাৎ অসুস্থ হয়ে, ডাক্তার বলতেছে আপনাকে আপনি তো বেশি দিন বাঁচবেন না, সপ্তাহখানিক বাঁচবেন। কয়দিন? সপ্তাহখানিক বাঁচবেন। যা মনে চায় একটু খেয়ে নেন, যাদের সাথে দেখা করতে মনে চায় একটু দেখা করে নেন। বলেন তো আপনার ভিতরের ভয় আর একজন সুস্থ মানুষের ভয় কি এক? কথা বলেন, এক এক না। এই জন্য আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি, যেইভাবে আমি আল্লাহকে ভয় করলে তুমি খারাপ কাজ করবে না, নামাজ ছাড়বে না, অন্যায় করবে না, জুলুম করবে না, অত্যাচার করবে না, সেইভাবে আমি আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমানের মতো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবে না। তার মানে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে ইমানদার হওয়া যত কঠিন, ইমানদারের চাইতে মুসলমান হওয়া তার চাইতে অনেক বেশি কঠিন। কারণ মুসলমানের মতো মুসলমান হয়ে যদি আপনি মৃত্যুবরণ না করেন, এই কবর কিন্তু ভালো জায়গা না, এই কবর থেকে আপনার হিসাবটা শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। যারা পাপাচার থাকবে এই কবর থেকে শাস্তি শুরু হয়ে যাবে, আর যারা ইমানদার থাকবে কবর থেকে জান্নাতের নাজ নেয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। কারণ এই ধর্মটা এমন একটা ধর্ম, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, যেই ধর্মটাকে স্বয়ং আমার আল্লাহ তাআলা পছন্দ করেছেন। আল্লাহু আকবার। এই ধর্মের অনুসারী হতে পেরে আমরা খুশি না বেজার? আমরা খুশি না বেজার? ফের হাজরিন, আমরা মানুষ একটা অদ্ভুত প্রাণী। আমরা যখন মরে যাই পচে যাই, ঠিক না? আবার যখন বেঁচে থাকি তখন বদলে যাই। মানুষ যখন বেঁচে থাকে বদলে যায়, আর মানুষ যখন মরে যায় তখন মানুষ কি হয়ে যায়? পচে যায়। আপনি চাইলে আপনি তাকওয়াবান হতে পারেন, মুত্তাকি হতে পারেন, আপনি চাইলে সমাজের সর্বোচ্চ সম্মানের একজন ব্যক্তিত্ব তৈরি ব্যক্তি হতে পারেন, আবার আপনি চাইলে সমাজের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম একজন ব্যক্তি পরিণত হতে পারেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? পুরাটাই আপনার সিদ্ধান্ত। Change your mind to change your life. আপনার মাইন্ডসেট পরিবর্তন করেন, আপনার জীবনটা পরিবর্তন করে দিবে একজন, তিনি কে? ফেরা হাজিরিন, আমরা বললাম আল্লাহ দুনিয়ায় আমাদেরকে কেন পাঠালেন? প্রশ্ন করার দরকার আছে না নাই? আল্লাহ তো অসংখ্য মাখলুক পাঠিয়েছেন, অসংখ্য মাখলুক পাঠিয়েছেন, নাজ নিয়ামত পাঠিয়েছেন, সকল নাজ নিয়ামত মাখলুকগুলা পাঠিয়েছেন ইনসানদের জন্য, মানুষের জন্য। আমরা বললাম আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন? আল্লাহ বলল, গোলাম তোমাদেরকে তো দুনিয়ায় এমনি এমনি পাঠাই নাই, তোমাদেরকে পাঠানোর পিছনে উদ্দেশ্য আছে না নাই? রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। আমরা বললাম, ও আল্লাহ, আপনি আমাদেরকে ইবাদত করার জন্য, গোলামি করার জন্য পৃথিবীতে পাঠালেন, কিন্তু আমরা তো এত বেশি ব্যস্ত হয়ে গেলাম, আমরা নামাজ পড়ার সময় পাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা ব্যস্ত হয়ে গেলাম, নামাজ পড়ার সময় পাই না। রাত্রে আমরা আসি, অফিস থেকে আসি, কর্ম থেকে এসে ঘুমাই যাই, ঘুম থেকে উঠি, ওয়াশরুমে যাই, ফ্রেশ হওয়ার পরে আবার অফিসে চলে যাই। এই ব্যস্ততায় আমাদের দিন চলে যায়, নামাজ পড়ার আমাদের সময় থাকে না। এই ধরনের লোক আমাদের সমাজে আছে না নাই? আপনাদের সমাজে নাই মনে হয়। হ্যাঁ, এখন যদি জিজ্ঞেস করি ফজর নামাজ কয়জন করছেন, টেন পার্সেন্ট হাত উঠবে, নব্বই পার্সেন্ট হাত উঠবে না। কথা বলে না, নব্বই পার্সেন্ট মুসল্লির হাত উঠবে না যে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করেছি, এমন আছে না নাই? কারণ আপনি ঘুমের ঘরে ব্যস্ত ছিলেন। আমরা যখন বললাম আল্লাহ আমরা তো ব্যস্ত, এত বেশি ব্যস্ত, আমরা মসজিদে আসতে পারি না, নামাজ পড়ার কোনো সময় নাই।